স্বাগত জানাচ্ছি বরকল উপজেলার অন্য একটি পাহাড়ে। শুভলং ঝর্ণার জার্নি শেষ করে ফিরে যাওয়ার পথে এই জায়গাটা আপনি পাবেন, যাবার পথেও পাবেন। জাস্ট আমি ফিরে যাবার পথে এখানে উঠেছিলাম। স্থানীয় কিছু আদিবাসী তাদের মতো করে কিছু আদিবাসী দোকান নিয়ে এখানে বসেছে। আর এইখানে ওঠার পথ খুব একটা ভালো না, বৃষ্টির সময় গেলে আপনি উঠতে পারবেন না, এখানে কাদা কাদা হয়ে যাবে।
কিছু বলছে
আমি যখন গিয়েছিলাম বৃষ্টির মৌসুম শেষ, এখন শুকনা।
এখান থেকে তো উপরে যাওয়া যাচ্ছে।
তো এই পাহাড়ের চূড়ায় আমি উঠব, সঙ্গে থাকুন, আপনাদেরকে নিয়েই উঠব। তবে পাহাড়ে ওঠা অনেক কষ্টের একটা ব্যাপার। দূর থেকে পাহাড় দেখতে ভালো লাগে, কিন্তু পাহাড়ে উঠতে গেলে হেভি কষ্ট হয়। যাই হোক, আপনাদের সঙ্গে নিয়ে উঠবো উপরে, দেখানোর চেষ্টা করব। উপরে একটা লেখা আছে I love Barkal. তো একবারে মাথায় চূড়ায় যাব, যে ওইখান থেকে যে ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন। আসলে কি বলবো, অনেক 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 একটা কষ্টের ব্যাপার। তো সঙ্গে আরও যারা ছিল তাদেরকে রেখে আমি একা উঠে যাচ্ছি। ওঠার রাস্তা দেখতেই পাচ্ছেন, মাটি দিয়ে সিঁড়ির মতো করা। বৃষ্টির সময় ওঠা একটু রিস্ক হবে, কিন্তু এখন সহজে উঠতে পারতেছি। চলেন কাছাকাছি যেয়ে দেখি কি অবস্থা।
প্রায় চারশো পাঁচশো ফুট উপরে উঠে I love Barkal এটা দেখার জন্য আসছি। নিঃশ্বাস ঘন হয়ে গেছে। ওফ, এটা একটা পাহাড়ি দ্বীপের মতো, চারপাশে পানি। এখানে তিরিশ পঁয়ত্রিশটা আদিবাসী ফ্যামিলি বসবাস করে। তারা এখানে টুকটাক জুম চাষ করে এবং তাদের হাতে বোনানো বিভিন্ন ম্যাটেরিয়ালস, ড্রেস তারা বিক্রি করে। সব কিছু মিলায় তাদের জীবনযাপন এমন। আর তাদের প্রয়োজনীয় জিনিসপত্র আনতে তাদের শহরে যেতে হয়, ট্রলারে করে যায় তারা, সেখানে প্রয়োজনীয় মালামাল নিয়ে আসে, আর বাকিটা নিজেরা চাষাবাদ করে। তো সব কিছু মিলায় আমি এখন আছি I love Barkal. তো যাই হোক, এই উপজেলায় পায়ের চিহ্ন রেখে গেলাম, আপনাদেরকেও একটু দেখানোর চেষ্টা করলাম। তো আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে আরেকটু পাহাড়ি পথ আছে, দেখি উপরে উঠে। পাহাড়ি পথ বাবা আসলে অনেক কঠিন, বাবারে বাবা। এই যে আর উপরে যাব না, নিঃশ্বাস ঘন হয়ে যাচ্ছে। উপরে যাব না যাব না বলেও চলে আসছি। তো এসে দেখতেছি এ পথে চলাচল কম মানুষের, এই পর্যন্তই চলাচল বেশি। এরপরে গাছপালায় ঘিরে ফেলছে, গেলে আবার হারায় টারায় না যাই, তারপরে জঙ্গলের ব্যাপার, তো আর রিস্ক নিলাম না, নেমে যাচ্ছি। ট্রাভেল হোক সবসময় আনন্দময়, চাপ নেওয়া যাবে না। তো একটু ভেবে দেখেন, এত ঘন বন জঙ্গলে, এত ঘন বন জঙ্গলের ভিতরে ত্রিশ পঁয়ত্রিশটা ফ্যামিলি থাকে, তাদের জীবনযাত্রার মান কেমন। তারপর আরেকটা ব্যাপার আছে, এখানে আপনার বিদ্যুতের কোনো ব্যবস্থা নাই। এখানে হচ্ছে আপনার সম্পূর্ণ সোলার সিস্টেম। সোলারে আপনার এদের বৈদ্যুতিক কিছুটা চাহিদা পূরণ হয়। নেটওয়ার্কের যদি কথা বলি, এখানে এখানে আমি এয়ারটেল আর হচ্ছে বাংলালিংকের কথা বলতে পারবো। এখানে কোনো নেট নেই, এখানে net Airtel Banglalink zero zero net. তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। এই বরকল বরকল উপজেলা থেকে বেরোয় যাচ্ছি, এখানে পদচিহ্ন দিয়ে গেলাম। আবারও সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাচ্ছি, এখানে পদচিহ্ন দেওয়ার হুকুম তিনি করেছিলেন, তাই আমি আসতে পেরেছি। সবাই ভালো থাকবেন, নোনা হাওয়ার সঙ্গে থাকবেন।